Benaras বা varanasi ভগবান শিবের 12 জ্যোতির্লিঙ্গের একটা জ্যোতির্লিঙ্গের পবিত্র জায়গা। সেই ভগবান শিবের জ্যোতির্লিঙ্গের দর্শনের জন্য আমরা রওনা হলাম বেনারসের উদ্দেশ্যে। রাতের হাওড়া ব্রিজ দেখতে দেখতে আমরা এগিয়ে যেতে লাগলাম হাওড়া স্টেশনের দিকে। এই রাস্তাটা সবসময়ই ব্যস্ত থাকে, কিন্তু এখন রাত্রেবেলা একটু কম মনে হলো। আমরা চলে এলাম হাওড়া স্টেশনের পুরনো কমপ্লেক্সের সামনে। রাতের আলোয় বেশ সুন্দর লাগছে স্টেশনটাকে। আমাদের ট্রেন এই স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। ঢুকে পড়লাম স্টেশনের মধ্যে। হাওড়া স্টেশন খুবই পুরনো এবং তার একটা ছাপ এখনো বোঝা যায় এই চত্বরের মধ্যে। তবে এখন এই পুরনোর ভোল পাল্টে অনেকটাই নতুনত্ব করা হয়েছে। দেওয়ালে বিভিন্ন প্রতিকৃতি, মনীষীদের ছবি স্টেশনটাকে আগের থেকে অনেক সুন্দর করে তুলেছে। 8 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনের নাম যথাসময়ে ফুটে উঠল। ট্রেনের নাম যোগনগরী ঋষিকেশ দুন এক্সপ্রেস। যথাসময়ে ট্রেন প্ল্যাটফর্মে দিয়ে দিল। মনের মধ্যে ঘুরতে যাওয়ার উত্তেজনা রীতিমতো শুরু হয়ে গিয়েছিল, যেটা সবারই হয়ে থাকে। এই দুন এক্সপ্রেসের টাইম রাত 8টা 25 মিনিটে আর benaras পৌঁছানোর টাইম পরের দিন 10টা 20 মিনিটে। ঘড়িতে 8টা 26 বাজে। ট্রেন রওনা হলো হাওড়া স্টেশন ছেড়ে। আমরা বিভূতি এক্সপ্রেসের টিকিট কাটার চেষ্টা করেছিলাম, কিন্তু পাইনি। বিভূতি এক্সপ্রেসের টাইম দুন এক্সপ্রেসের থেকে 25 মিনিট আগে রাত 8টায়, আর পরের দিন সকাল 9:30টায় বেনারসে পৌঁছানোর সময়। আর আছে হাওড়া অমৃতসর মেল, তার সময় রাত 7টা 15-তে। এই ট্রেনগুলো রোজ দিনই চলে। আরও কিছু ট্রেন আছে যেগুলো রোজ দিন চলে না। কলকাতা স্টেশন থেকে আছে জম্মু তাওয়াই এক্সপ্রেস, এটা যেমন রোজ চলে। শিয়ালদা থেকে আছে হামসফর এক্সপ্রেস, এর টাইম দুপুর 1টা 10-এ, কিন্তু শুধুমাত্র সোমবার দিনই চলে। চন্দননগর, ব্যান্ডেল, বর্ধমান, আসানসোল, গয়া, সাসারাম পার করে আমরা এসে পৌঁছালাম দীনদয়াল উপাধ্যায় স্টেশনে, যার পূর্ব নাম হচ্ছে মোগল সরাই। ট্রেন পৌঁছানোর টাইম ছিল সকাল 9টা 25 মিনিটে, কিন্তু এই ট্রেনটা প্রায় 40 মিনিট লেট করিয়ে দিয়েছে। এখান থেকে একটা স্টেশন পরেই varanasi জংশন। আপনারা চাইলে এখানে নেমে অটো করে অনায়াসে বেনারসে পৌঁছে যেতে পারেন। কখনো যদি ট্রেন লেট করে তাহলে এখান থেকে অটো নিয়ে চলে যাবেন, ট্রেনের অনেক আগেই পৌঁছে যাবেন।
এখান থেকে আমরা ব্রেড অমলেট আর চা কিনেছি। ব্রেড অমলেটের দাম নিল 30 টাকা আর চা 10 টাকা। ব্রেড অমলেটটা মোটামুটি অতটাও ভালো ছিল না। ট্রেন ছাড়তেই একটু পরে গঙ্গা নদীর দর্শন পেলাম। আর তার পাশেই এই যে ঘাটটা দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে নমোঘাট। এটা নতুনভাবে তৈরি করা হয়েছে। নদীর ওপরেই লেখা আছে world first floating station. Train থেকে নিচের ভিউটা খুবই মনোমুগ্ধকর। ওই যে দেখুন বোটগুলো সব দাঁড়িয়ে আছে ফ্লোটিং প্ল্যাটফর্মের সামনে। এই দৃশ্য আপনাকে বলে দেবে welcome to Benaras. এই নমোঘাটের পুরনো নাম হলো খিতকিয়া ঘাট। এখানে তিনটি বড় বড় হাতের স্কাল্পচার নমস্কারের ভঙ্গিতে দাঁড়িয়ে আছে, তাই এর নাম হয়েছে নমোঘাট। নমোঘাট ছাড়বার একটু পরেই দেখা গেল kashi স্টেশনের প্ল্যাটফর্ম। স্টেশনটা একদম ছিমছাম, পরিচ্ছন্ন, পরিষ্কার। ছোট একটা স্টেশন, কিন্তু খুব মেন স্টেশন। kashi স্টেশন ছেড়ে আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম benaras জংশনের দিকে, কিন্তু ট্রেনটা ভালোই লেট করেছে আমাদের। আমরা চলে এলাম varanasi জংশন। ট্রেন থেকে সব জিনিসপত্র নামিয়ে বাইরে যাওয়ার জন্য তোড়জোড় শুরু হলো। ট্রলি নিয়ে বাইরে যাওয়ার জন্য এই রাস্তাটা পুরো স্লোপ করা আছে। স্লোপ দিয়ে ট্রলি নিয়ে যাওয়ার জন্য খুব সুবিধা। এই স্লোপ দিয়ে ওঠার রাস্তার দেওয়ালের ছবিগুলোই আপনাকে বুঝিয়ে দেবে যে আপনি বেনারসে চলে এসেছেন। দেওয়ালে শিবের ছবি, সাধু মহাত্মাদের ছবি আপনাকে স্বাগত জানাবে এগিয়ে যাওয়ার জন্য। জিনিসপত্র নিয়ে ওপরে উঠে 1 নম্বর প্ল্যাটফর্ম যাওয়ার সময় আপনার চোখে পড়বে বাঁদিকে মন্দির আকৃতির সমস্ত চূড়া টাইপের। এগুলো হচ্ছে সব স্টেশনেরই কিন্তু তৈরি। এটা আপনি ভেতর দিক থেকে দেখতে পাচ্ছেন মন্দিরের যে চূড়াটা। এই যে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোনোর রাস্তা, এই সিঁড়ি দিয়ে নেমে সোজা এগিয়ে যেতে হবে। স্টেশনটা খুব দেখুন খুব সুন্দরভাবে সাজানো। ডান দিকের দেওয়ালে অনেক সুন্দর সুন্দর ছবিগুলো বাঁধিয়ে রেখেছে এবং ওগুলোকে মেনটেনও করেছে। ডান দিক দিয়ে এটা হলো বেরোনোর রাস্তা। বেরিয়েই আপনার চোখে পড়বে যেটা, সেটা হচ্ছে ওপরে একটা বড় বাঁধানো ছবি, যার মধ্যে পুরো benaras চিত্রায়িত করা আছে। kashi বিশ্বনাথ, বেনারসের ঘাট, নন্দী মহারাজ, সারনাথ, বুদ্ধ, সমস্ত কিছু এক ফ্রেমে। আরও অনেক বেনারসের ছবিগুলো বাঁধানো আছে দেওয়ালের চারিদিকে, যেটা এই স্টেশনের সৌন্দর্যটা অনেকটাই বাড়িয়ে দিয়েছে।
এবার স্টেশন থেকে বেরিয়ে পুরো স্টেশনের একটা ছবি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ঘড়িতে এখন প্রায় 12:30 বেজে গেছে। ট্রেন প্রায় 2 ঘন্টা লেট করেছে। স্টেশনের বাইরে দেওয়ালে দেখুন সমস্ত সাধু সন্তদের ছবি সুন্দরভাবে আঁকা রয়েছে। দেখলেই আপনার মনে হবে যে আপনি একটা তীর্থ করতে এসেছেন, মনে একটা বেশ ভালো লাগবে। হর হর মহাদেব করে এগিয়ে চলবেন। পুরো স্টেশনটা দেখুন একটা মন্দিরের আদলে তৈরি করা হয়েছে, খুবই সুন্দর লাগবে। স্টেশনের সামনেই রাস্তার পাড়ে একটা দেখুন ছোট ট্রেনের ইঞ্জিন রাখা রয়েছে খুব সুন্দরভাবে। এই যে স্টেশন থেকে বেরিয়ে এই রাস্তা দিয়ে এই বাঁদিকে গেলেই অটো আর টুকটুকি স্ট্যান্ড। আপনাকে স্টেশনে অনেকেই ধরবে গাড়ি করার জন্য, বিভিন্ন রকমভাবে জোর জবরদস্তি করবে, কিন্তু স্টেশনের ওই দিক থেকে বেরিয়ে রাস্তা ধরে সোজা এগিয়ে এলেই এই অটো আর টোটো এখান থেকে পেয়ে যাবেন। তবে একটু বার্গেনিং করতে হবে আপনাদেরকে, দাম অনেক কিছুই চাইতে পারে। আমরা একটা অটো এক একটা টোটো ঠিক করেছিলাম 130 টাকা করে, ওই পিডিআর মল অবধি নিয়ে যাবে। ওই টোটো অটো ওই দিনের বেলা পিডিআর মল অবধি যাবে, তারপর ওখান থেকে আপনাকে রিক্সা করে নিতে হবে। Benaras স্টেশন থেকে বেরিয়েই আমরা চললাম পিডিআর মলের দিকে। বেরিয়েই মেন রাস্তাতে উঠলেই চোখে পড়বে I love Varanasi এই লেখার এই স্ট্যাচুটা। বেরিয়ে বাইরে এসে পড়লাম বেনারসের এই বিখ্যাত হচ্ছে জ্যাম। গাড়ি যে কোনো জায়গা থেকে এখানে ঢুকে পড়বে এবং আবার এদিক ওদিক দিয়ে আবার বেরিয়ে যাবে। কিছুটা যেতেই আমাদের চোখে পড়ে গেল দেখুন এই কাশী বিশ্বনাথ যাবার এই পথ নির্দেশিকা। আমাদের এই ট্যুরটা আসলে একটা ঝটিকা সফর বলতে পারেন, মানে সমস্ত কিছু দেখব বলে এসেছি সেরকম নয়, মানে খুবই অল্প সময়ে আমরা অনেক কিছু দেখতে চলেছি এবং খুব লিমিটেড জিনিস দেখব, সেটাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আমরা মোটামুটি 1.5 দিন বেনারসে থাকবো, তারপরে চলে যাব প্রয়াগরাজ, সেখান থেকে গোকুল, বৃন্দাবন, আগ্রা, তাজমহল, আগ্রা ফোর্ট দেখে ফতেপুর সিক্রি হয়ে আমরা কলকাতা ফিরব। ট্রেন জার্নি বাদ দিয়ে এই টোটাল মেন দর্শনীয় জিনিসগুলো দেখব আমরা 6 দিনে। বেনারসের এই সমস্ত পুরনো বাড়িগুলো আর রাস্তাঘাট এই এক একটা প্রাচীনত্বের ভাব দ্বারা বহন করে চলেছে। এই বেনারস শহরে এসেই আপনি বুঝতে পারবেন যে এখানে একটা প্রাচীনত্বের ছোঁয়া আছে। এই যে এটা হচ্ছে পিডিআর মল, এখানে টোটো আপনাকে নামিয়ে দেবে, কারণ এরপরে আর টোটো অটো যায় না, ওখানে টোটালটাই নো এন্ট্রি করা আছে। আমরা এখান থেকে এই দেখুন রিক্সা করে নিলাম, সমস্ত জিনিসপত্র তুলে নিলাম। এখানে হচ্ছে রিক্সার ভাড়া হচ্ছে পার হেড 50 টাকা করে। দেখুন এখানে রাস্তায় সমস্ত হুইল চেয়ার নিয়ে অনেকেই দাঁড়িয়ে থাকে, যারা হাঁটতে পারেন না বা রিক্সায় যেতে পারবেন না তাদেরকে একটা পারিশ্রমিকের বিনিময়ে এনারা নিয়ে যান। এইটা হলো সেই বিখ্যাত এবং সবার পরিচিত নন্দীচক বা গোধুলিয়া। নন্দী মহারাজ এখানে দিক নির্দেশের কাজ করেন, মাঝখানে দাঁড়িয়ে থাকেন।
নন্দী মহারাজের মুখটা ঠিক যেদিকে, বাবা বিশ্বনাথ দর্শনের দিকও হচ্ছে সেদিকে, ওই দিক দিয়েই বাবা বিশ্বনাথের যাওয়ার রাস্তা। আর ঠিক এনার ডান দিকের যে রাস্তাটা চলে গেছে সেটা হচ্ছে দশাশ্বমেধ যাওয়া ঘাটের দিকে যাওয়ার রাস্তা। আর নন্দী মহারাজের ঠিক পেছন দিকে যে রাস্তাটা চলে গেল সেইখানে হচ্ছে আমাদের হোটেল এবং আরও অনেক হোটেল ওই রাস্তায় আছে। এই জায়গাটায় হোটেল নেওয়া সবচেয়ে সুবিধা, কারণ এখান থেকে আপনি সব কিছু কাছে পাবেন এবং গাড়ি, রিক্সা, অটো পেতে খুব সুবিধা হবে। দেখুন মহারাজের পেছন দিক থেকে হেঁটে আমি যাচ্ছি, দেখুন একটুখানি যাব, একটুখানি গেলেই এটা হচ্ছে এই আমাদের হোটেল রুদ্রাক্ষ, একদম মানে খুবই কাছে বলতে পারেন। এদিন ফ্রেশ হয়ে বিকেলবেলা আমরা বেরিয়ে পড়লাম নৌকা বিহারের জন্য, যার ডিটেল ভিডিও পরবর্তীতে নিয়ে আসছি। আর থাকবে বাবা বিশ্বনাথ দর্শনের সমস্ত ভিডিও, কীভাবে যাবেন তার ডিটেল রাস্তা সব আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। বেনারসের পরবর্তী ভিডিও নিয়ে ধাপে ধাপে আসছি। ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।